Hi friends, welcome back to our channel Tapas Mitali vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি এসেছি বাপের বাড়িতে। আজকে আসিনি, আমি এসেছি আগের দিন এসেছি। তো এখন আমি আমার বাবার বাড়ি এসে মাঠে এসেছি। আর মাঠে আমি পুকুরে মাছ ধরতে এসেছি। আমি মাছ ধরতে আসিনি, ওরা মাছ ধরতে এসছে। আমার ভাই, কাকু, তাপস ওরা সবাই এসছে আর আমি ওদের সাথে এসেছি। তো এই দেখো এখন মাছ ধরা হচ্ছে। আর ওখানে একবার মাছ ধরে জাল ছাড়ানো হচ্ছে, কারণ এবারে মাছ পড়েনি। আর তাপস গলায় গামছাটা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, ও তো পুকুরে নামতেই পারে না। তো দেখো এই পুকুরে মাছ ধরা হচ্ছিল আর এই একজন বসে রয়েছে জেলে, বড় জেলে, মাছ পড়েনি, চিন্তিত, মাছটা কিভাবে ধরা যায় চিন্তা করছে। তো দেখো মাছ ধরে আমাদেরকে খাওয়াবেই আজকে, না মাছ খাওয়ালে বাড়িতে তো যাবো না। আর এই দেখো মাছ পড়েছিল, তিনটে মাছ পড়েছে এটা প্রথমবারে, আর দ্বিতীয়বারে পড়েনি। এখানে জাল ঝাড়া হচ্ছে কারণ এবারে বেশি পালা পড়ে গিয়েছিল, সেই কারণে মাছটা কম পড়েছে।
না তুলতে হবে না, ঘা দে, ঘা দিয়ে
এবার জোরে জোরে ঘা দে যাতে ভালো বড় বড় মাছগুলো পড়ে এবার এসে।
ঘা দে, ঘা দিয়ে এই পালার কাছে, অত ধারে কেন, ঘা দিয়া এই ধারে না, এই মাঝখানে
বল বড় মাছটা যেন এবারে পড়ে যায়।
আয়, এই পালার কাছে
এবারে কি কি মাছ আছে আর নন্টে জানিস কি?
আয়,
গাদে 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 গাদে
জোরে খাবি দে, এই পালার নাড়া দে, নাড়া দে, নাড়া দে, নাড়া দে,
দে নেড়া নাড়া পালা পালা নাড়া দে।
পালা নাড়া দে,
ফের পালা পড়েছে।
না পালা পড়বে।
বারবার যদি পালা পড়ে তাহলে মাছটা কখন পড়বে?
পালা মালা ওরে বাবু, ওই পালার আগা পড়েছে মনে হয়। যা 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 যা, যা। আমি নামলে কি মাছ এক কাঁধ করে
তাড়াতাড়ি ধরো,
পারবো?
তুমি পারবে না।
পালা পালা পালা, এই পালাই পালা, পালার আগা
যাও, মাছ সব বেরিয়ে গিয়েছে। আগে পালাগুলো তো ভালো করে তুলে নিয়ে তারপরে তো ফেলতে হয় বলো।
পালা সব তুললে কি মাছ?
বড় দেখে মাছ পড়েছে তো একটা। একেবারে
বড় মাছ ওইটা,
পালা
ও মাছ খাই না আমি, ওই পোনা মাছ কে খাবে?
পালা
ভেটকি মাছগুলো ধর নন্টে, অনেক হয়েছে। তো গাইজ এই দেখো, এটা হলো আমার বাবার চাষ করা লঙ্কা বাগান। তো গাছে লঙ্কাগুলো পেকে দেখো পুরো লাল হয়ে কত সুন্দরভাবে রয়েছে, আর দেখতে কত ভালো লাগছে। আমার তো খুব ভালো লাগছে। আর তোমরা যারা ভিডিওটা দেখবে কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা বেশি বাগান নেই, অল্পটা বাগান রয়েছে। আগে এই জমিগুলো যেগুলো পড়ে রয়েছে এগুলোতে লঙ্কা চাষ করতে, এখন সেটা হয় না, এখন জমিতে বাঁধ দিয়ে বাঁধের উপরে চাষ করে। আর দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু বাগান আর বাগান। তো সবাই ওরকম জমিতে বড় বড় বাঁধ দিয়ে সেই বাঁধে চাষ করছে। তো আমার বাবাও করে, তো কম বেশি যা হোক সবজি চাষ করে। এখন সেরকম সব সব রকম সবজি নেই, প্রায় শেষ হয়ে গেছে। আবার ফের লাগাবে সবজি, তখন আবার হবে। তো এই দেখো এটাও লঙ্কা বাগান, ও আর একটা ওই সামনে রয়েছে লঙ্কা বাগান, আর ওই সামনে রয়েছে ধান চাষও করেছে, গরমের ধান, কারণ এদিকে বর্ষায় বেশি চাষ হয়, গরমে কম হয়, তো ওই জন্য গরমে কম করে চাষ করেছে। আর এই যা জমি পুরো এই লম্বা সামনে অনেক দূর পর্যন্ত সব আমার বাবাদের জমি।
এ বাবু চলে আয় দেখি আর একটা পুকুরে দেখি, এ পালা আছে জান।
তো একটা পুকুরে মাছ ধরছিল, সে পুকুরে মাছ পড়ছিল না, পালা পড়ছিল বারবার, ওই জন্য আর একটা পুকুরে যাচ্ছি। তো এই দেখি এই পুকুরে কি কি মাছ পড়ে, তো কারণ এই পুকুরেও অনেক মাছ আছে, তো দেখা যাক। এই দেখো ওরা সবাই এগিয়ে চলে গিয়েছে। আর মাঠে প্রচুর রৌদ্র, এখন প্রচুর রৌদ্র, এমনিতেই কালো, আরও তো কালো হয়ে যাচ্ছি। তো যাই হোক, তবু মাছ ধরে খেয়ে বাড়িতে যাব।
এই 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 ওই পালা নাম নিচে, এই নাম নিচে ওই দিকে
হ্যাঁ তুমি নেমো না, পারবে না,
নাম
নন্টে নামবে।
নাম। হ্যাঁ দাঁড়াও দেখি, দাঁড়াও দেখি পালা
পালা ছিল।
শুধু পালাতে ফেলছে, একটা পুকুরে হলো না, আবার আর একটা পুকুরে এসে দেখা যাক কি মাছ পড়ে।
হ্যালো ফ্রেন্ড, এটা কি মাছ বলতে পারবে তোমরা? কমেন্ট করে জানাবে এটা কি মাছ, আমি তো জানি না, যদিও আমি মাছ চিনি না খুব একটা। আরও একটা পুকুরে আসা হয়েছে, ওই পুকুরে আমরা মাছ ধরতে পারিনি, প্রচুর ডালপালা ছিল, যে কারণে অন্য একটা পুকুরে আসা হয়েছে। অনেকগুলো পুকুর, অনেকগুলো।
এ মাছ ওদিক থেকে পুকুরে পড়ে যাবে।
চলো এবার চলে যাওয়া হবে তো নাকি?
না না,
দাঁড়া দাঁড়া যাই, এখন নামিস না।
এ তুই চুপচাপ দাঁড়িয়ে থাক ওখানে। মাছটা ছেড়ে গেল।
মাছটা ছেড়ে গেল, পায়ের কাছে মাছ পড়েছিল। বাটা মাছ, বাটা মাছ
বাটা মাছ কি পোনা মাছ তুমি কি করে জানলে?
বোঝা যায়, বাটা মাছটা পায়ের কাছে পড়ে।
হ্যাঁ, বাটা মাছ পায়ের কাছে পড়ে।
পালাগুলো ধরে একটু দূরে ফেলে দাও তো।
কি ব্যাপার, ধরতে পারছো না নাকি?
এই দেখো কাতলা মাছ, এটা কি মাছ জানো? এটাও কাতলা মাছ, সব থেকে বড় মাছ কিন্তু এটা।
কাতলা মাছ।
হাতে আছে ঠিক বুঝতে পারছো না তোমরা।
বাবু ছেড়ে দাও,
চলো, অনেক মাছ ধরা হয়েছে আর অনেক মাছ পড়েছে, আর আর মাছ লাগবে না।
ওটা নিয়ে না, পালায় না, পালায় না, চলো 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 চলো, দে ছেড়ে দে।
চলো এবার পালাগুলো ফেলে দাও, দিয়ে বাড়ির দিকে চলো।